আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিসমিল্লাহ baking কর্নারে কেকের A-Z item দেখার জন্য। আপনি এই দোকানে কেকের A-Z item পেয়ে যাচ্ছেন এবং কিছু আনকমন প্রোডাক্টও পেয়ে যাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মাজু ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই, আপনি তো দেখছি কেকের A-Z item সাজিয়ে রেখেছেন।
জি ভাই, সাজিয়ে রেখেছি। আজকে দেবো হলো কুরবানি ঈদ অফার, মানে এটা হলো সালামি অফার।
জি জি
অনেকে আমরা এটা কিনতে চাই কিন্তু আমাদের কাছে বাজেট পর্যাপ্ত পরিমাণ নাই, তো তাদের কথা চিন্তা করে আমরা একটা সালামি অফার দিচ্ছি যে তারা ঈদের মধ্যে সালামি কালেক্ট করে কালার করার পরে ঈদের পরে কিনবে। আমি ছাড়তেছি এখন, বাট এটা ঈদের পরে আপনি এক মাস, ঈদের পরে এক মাস এই অফারটা থাকবে, ঈদ সালামি অফার যেটাকে আর কি।
জি
তো আমি শুরু করি আমার প্রোডাক্ট দিয়ে, কেকের মোল্ড।
প্রথমে মোল্ড।
হ্যাঁ, কেকের মোল্ড দিয়ে এগুলো 50 টাকা থেকে 50, 60, 70, 80, 90 এরকম ভাবে।
জি,
আর এটা রাউন্ড শেপ, এটার হার্ট শেপ আছে, স্কোয়ার আছে, প্লেন কেকের জন্য লম্বা আছে।
সবগুলোর সাইজ সেম।
যে শেপে নেন না কেন আপনার সেম দাম। হ্যাঁ, 50 টাকা থেকে স্টার্ট।
জি
তারপরে আপনি আমাদের কাছে পাবেন হলো মাফিন কেকের মোল্ড। এটা হলো কি আপনার 12 টাকা 15 টাকা, দুইটা সাইজ থাকবে।
জি
তারপরে থাকবে হলো এই যে সিলিকনের মাফিন, এগুলো 30 টাকা করে থাকবে।
জি
যেটা নেন এখন অনেকগুলো ফুল আছে ডিজাইন করার মতো, 30 টাকা করে মাত্র, যেটাই নেন 30 টাকা করে।
এই কালেকশনগুলো কিন্তু সব দোকানে পাওয়া যায় না সাধারণত।
হ্যাঁ, তারপরে এগুলোর মধ্যে আপনার আছে হলো বার্থডে টপার, এগুলো হলো ছোট ছোট টপার, মানে 5 পিস করে থাকবে, 40 টাকা মাত্র।
জি
তারপর অনেকে আছে যে ননস্টিকের চাই, ননস্টিকের প্লেন কেকের জন্য, এটা হলো 80 টাকা, তারপর 100 টাকা, 120 টাকা, তিনটা সাইজ থাকবে এগুলা।
জি
তারপরে আছে আপনার রোজ স্ট্যান্ড, রোজ কেচি যেটাকে বলে আর কি। তো আপনি এগুলো সিঙ্গেল নিলে 30 টাকা করে পার পিস, আর দুইটা যদি একসাথে নেন তাহলে 50 টাকা।
জি
আর এটা থেকে একটা বেটার কোয়ালিটি আছে, এই যে এক পিস রোজ স্ট্যান্ডের দাম হলো 50 টাকা করে। এগুলো হলো পিওর অ্যাসেসের, হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন, আসলে দেখাই দেবো, সমস্যা নাই। তারপর আছে নজেল সেট করার জন্য আমাদের কাছে কাপলার, এগুলো অনেকে আছে ভাই আপনার নজেলগুলো সেট করা যায় না, দেখা যায় একটা কালার দিয়ে দুই তিনটা কাজ করবেন, করতে পারবেন না। সো তাদের কথা চিন্তা করি যে আমরা কাপলার নিয়ে আসছি।
জি
এক কাপলার দিয়ে আপনার মনে হয় চাইলে 20টা ডিজাইন করতে পারবেন, কোনো সমস্যা নাই, সব নজেল এগুলো সেট করা যাবে। এই কাপলারের দাম হলো বড়টার দাম 100 টাকা, ছোটটার দাম হলো 50 টাকা, যেটা প্রয়োজন এটা নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। তারপর আমাদের কাছে পাবেন জেল কালার, হিউজ পরিমাণ কালার আছে মাত্র 80 টাকা করে।
ড্রপ কালার যেগুলো।
ড্রপ কালার, এই যে এগুলা এক ফোঁটা দিবেন কালার চলে আসবে, বেশি লাগবে না,
জি, ডাস্ট পাউডারও তো আছে।
মাত্র 80 টাকা। ডাস্ট পাউডার আছে ভাই, গোল্ডেন, সিলভার, ইয়েলো, ব্ল্যাক, আপনি যতগুলো কালার চান সবগুলো কালার দেওয়া যাবে, মাত্র 100 টাকা করে। এগুলো 3 গ্রাম করে থাকবে, মাত্র 100 টাকা।
জি জি
তারপরে আছে যে ড্রাই ফুল, এটা অরিজিনাল ফুল, রিয়েল ফুল, এগুলো হলো আপনি 200 টাকা বক্স। আর এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার। তারপর আমাদের কাছে পাবেন এডিবল প্রজাপতি, এডিবল ফুল, মাত্র 3 টাকা পার পিস, যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। তারপরে পাবেন হলো মাফিনদের আপনার 6 পিস 12 পিস, হ্যাঁ 6 পিসেরটা যদি না 120 টাকা পড়বে, আর যদি আপনি 12 পিসটা পড়বে 200 টাকা।
জি জি
দুইটা অপশনই আছে, যেটা মন সেটা নিতে পারবেন। আর এগুলো মাফিন পেপার আছে আমাদের কাছে, এই যেগুলো পেপারগুলো এক স্টেপের দাম 20 টাকা মাত্র, মাত্র 20 টাকা। তারপর পাবেন হলো এডিবল মার্কার 100 টাকা মাত্র, যেটা কালার পছন্দ সেটা নেবেন, কোনো সমস্যা নাই, মাত্র 100 টাকা।
100 টাকা। জি জি
তারপরে কালার যেহেতু দেখা যাচ্ছে, আপনি এই যে এখানে দেখেন রেডম্যানের কালার আছে এগুলা, হ্যাঁ লাল, নীল, সবুজ, হলুদ, হ্যাঁ মানে মিনিমাম 12টা কালার আছে এখানে। যেটা নেন না কেন 100 গ্রাম পড়বে 80 টাকা, তারপরে আপনি আমাদের কাছে পাবেন চকলেট চিপস 100 গ্রাম 80 টাকা।
জি,
তারপরে ইস্ট পাবেন 100 গ্রাম 100 টাকা, এগুলো অ্যাঞ্জেলের ইস্ট অনেক ভালো। তারপরে cake gel, piping gel, corn syrup, এগুলো 100 গ্রাম 80 টাকা করে, যেটা নেন না কেন। তারপরে সুগার বল আছে এখানে ভাইয়া, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি 50 গ্রাম করে থাকবে, যেটা নেন এখন 100 টাকা করে মাত্র।
হিউজ পরিমাণে কালেকশন আছে। জি
তারপরে আছে ইমালশন আছে আমাদের কাছে, orange, mango, lemon, strawberry, butter scotch, যেটা নেন না কেন 80 টাকা করে পড়বে 100 গ্রাম।
জি,
যেটা নেবেন একই প্রাইস। তারপরে আপনি এখানে আমাদের এখানে পিজা ট্রে আছে, পিজা ট্রে আপনি 6 ইঞ্চি থেকে 60, 70, 80, 90, 100, 110 এরকম ভাবে চলে যাবে। তারপরে আমি আপনি দেখেন নজেল গুলো ভাইয়া, এখানে যে হিউজ পরিমাণ নাম্বারিং নজেল আছে, যেটা নেন না কেন 30 টাকা করে। আর বড় নজেল গুলো আছে রাশিয়ান বল, যেটা নেন 60 টাকা করে। এই যে নাম্বারে অনেকে আছে ভাই 1 M 2D একটু বেশি নেয় না, আমাদের এখানে সবগুলোই পাবেন 30 টাকা করে মাত্র।
জি,
তারপর নজেল সেট করার জন্য পাইপিং ব্যাগ পাবেন আমাদের এখানে। এই 100 পিস পাইপিং ব্যাগ যদি নেন, ছোটটা পড়বে 120 টাকা, এটা মিডিয়াম আছে 150 টাকা, একদম বড় আছে 200 টাকা।
চায়নাটা তো?
চায়নাটা 100% চায়না ভাই, ফাইডা গেলে নিয়ে আসবেন, টাকা গাড়ি ভাড়া 100 টাকা রিটার্ন পাবেন এগুলা।
জি,
তারপরে আপনি আমাদের কাছে পাবেন বাটার নাইফ, বাটার নাইফের তিনটা সাইজ পাবেন, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, তিনটা সাইজ থাকবে।
জি,
তারপরে আছে হলো ব্রেড নাইফ, ব্রেড নাইফের মধ্যে এই যে 5টা সাইজ আছে ভাই, এটা 100 টাকা, এটাও 100 টাকা, তারপরে 120, তারপরে 140, তারপরে 160, এগুলো এরকম ভাবে আপনার ভেরি করবে প্রাইসটা।
জি,
তারপরে আছে নজেল, এই যে 24 পিসের কমপ্লিট সেট একটা, হ্যাঁ, এগুলো হলো আপনার কমার্শিয়াল নজেল সেট বলে, যারা বিগিনার আছে তারাও নিতে পারবেন, কমার্শিয়াল যারা তারাও নিতে পারবেন, মাত্র 400 টাকা পড়বে, 400 টাকা 24 পিসের সেট।
400 টাকা বক্স। জি,
তারপরে আপনি পাবেন আমাদের কাছে হলো গিয়ে বক্স পাবেন, পিপি বক্স, এগুলো হলো আপনি 1 পাউন্ড আর 2 পাউন্ড, 1 পাউন্ডের দাম 25 টাকা, 2 পাউন্ডের দাম 30 টাকা। এটা আপনি ডেকোরেশন করতে পারেন, কারোর আত্মীয় স্বজনকে দিতেও পারবেন এগুলা, এরকম একটা জিনিস।
জি,
তারপরে সামনে ভাই আইসক্রিমের মোল্ড আছে আমাদের কাছে, আইসক্রিমের মোল্ড এই যেটা আছে আপনার হলো গিয়ে 3 পিসের ঢাকনা ছাড়া, এটার দাম পড়বে 150 টাকা, 4 পিস আছে 200 টাকা। তারপরে পাবেন হলো গিয়ে এই যে কাঠি প্লাস ঢাকনা প্লাস হলো গিয়ে আপনার 3 পিসের আইসক্রিম মোল্ড, মাত্র 300 টাকা, সব সহ 300 টাকা মাত্র।
ঢাকনা সহ এটা। জি,
তারপর আমাদের কাছে পাবেন মালয়েশিয়ান বাটার, এই যে মালয়েশিয়ান বাটার আছে 1 কেজি নেন পড়বে আপনার 380 টাকা, আর যদি হাফ কেজি আছে এখানে, এখানে হাফ কেজি পড়বে আপনার 200 টাকা।
জি, জি,
250 গ্রাম নিতে পারবেন আমাদের কাছে, 250 গ্রাম আছে আপনার 120 টাকা পড়বে। তারপরে পাবেন হলো গিয়ে মিক্সিং বোল, মিক্সিং বোল রেগুলার যেগুলো আছে, এই ছোট সাইজটা 70 টাকা, বড়টা 90 টাকা, এগুলো কিন্তু ভাঙা ফাটার ভয় নাই।
জি,
অনেকে আছে ভাই আমাদের কাছে স্টিলের চান, একদম commercial heavy duty long lasting করার জন্য একটা এসএস বোল, এই যে এটা আছে 300 টাকা, বড়টা আছে 350 টাকা, দুইটা সাইজ থাকবে আমাদের কাছে।
দুইটা সাইজ। জি, কোনটা কত ml একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, এগুলো কিন্তু পিওর এসএস নন ম্যাগনেট। এখানে আপনার ml লেখা আছে হলো গিয়া 2500 ml, হ্যাঁ, আর এটা হলো আপনার 3000 ml।
জি জি,
এখানে সবগুলো সাইজ এক লেখা আছে।
জি,
তারপরে আমাদের কাছে পাবেন হলো গিয়া বিটার, হ্যাঁ, বিটার তো আমি আপনাকে স্যাম্পল এখানে দেখাই। এই যেগুলো আছে মিয়াকোর মধ্যে 1550 টাকা, তারপর 300 ওয়াটের আছে, এটা 250 ওয়াট, এটা 300 ওয়াট, এটা 2000 টাকা। তারপরে এটা আছে ইন্দোনেশিয়ান বিটার মিয়াকোর, এটা হলো আপনার SM 620, এটা হলো গিয়ে আপনার 2250 টাকা পড়বে, এটা হলো 190 ওয়াট, একমাত্র একটা বিটার ইন্দোনেশিয়ান।
মিয়াকো।
তারপরে বাজাজেরটা পাবেন ইন্ডিয়ান বিটার, এটা 250 ওয়াট, এটার দাম পড়বে আপনার 2300 টাকা, অরিজিনাল প্রোডাক্ট। এগুলোর মধ্যে আবার 2 নম্বর আছে মার্কেটে 1700-1800 টাকা পেয়ে যাবেন।
জি, আর এখানে কিন্তু অনেক পরিমাণে বিটার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপর হ্যাঁ, হিউজ পরিমাণ বিটার আছে আমাদের কাছে, দেখাই দেবেন, যার যেটা প্রয়োজন বললেন আমরা ভালো মন্দ দেখাই দেবো। আর হলো স্ক্রিনশট দিয়ে দিবেন, আমার ভাই এটা লাগবে বলে হবে আপনার।
জি,
তারপরে আমরা রাখছি এখানে টার্ন টেবিল, হ্যাঁ অনেক পরিমাণ টার্ন টেবিল এই যে এখানে, এগুলোর যেগুলা অরিজিনাল চায়না ভাই, দেখেন কত সুন্দর ঘুরে, হ্যাঁ ঘুরতেই আছে ভাই।
অনেক পরিমাণে টার্ন টেবিল দেখতে পাচ্ছেন। এগুলো তো রেগুলার যেগুলা। জি, জি, এখনো তো ঘুরছে।
এগুলো মাত্র 90 টাকা ভাইয়া ছোটটা।
জি, ছোটটা।
তারপর আছে এটা হলো রাবার দেওয়া, এটা লড়াচড়া করবে না, এটার দাম মাত্র 140 টাকা, এগুলো অরিজিনাল চায়না।
জি,
তারপর যারা আছে কমার্শিয়াল, হ্যাঁ যারা আছে একবারে কমার্শিয়াল ভাই, একটা ভালো একটা টার্ন টেবিল দিবেন যাতে আমি লং লাস্টিং ইউজ করতে পারি, তো তাদের কথা চিন্তা করে যে এটা আছে একটা, এটা হলো বর্ডারলেস, হ্যাঁ এটার দাম হলো 2200 টাকা, এটা বর্ডারলেস, এটার দাম হলো 2200 টাকা, এসএসএরই, এটা 1400 গ্রাম।
2200 টাকা। জি,
আর 1400 গ্রামের মধ্যে আপনার আরো আছে আমাদের কাছে দুইটা, এই যে এই দুইটা পাবেন। এটা হলো গিয়ে আপনার বর্ডার সহ আর কি, একটু সামনে এসে দেখেন, এটা বর্ডার সহ, দেখতে অনেক সুন্দর।
বর্ডার সহ। জি
এটার দাম হলো 2400 টাকা। 2400 টাকার মধ্যে দুইটা কালার হবে, এটা দুইটা সেম জিনিস, এগুলো 1400 গ্রাম করে।
জি
তারপরে আসলে হলো গিয়ে এর থেকে যদি একটু বেটার চান তাহলে আপনার এই যে একটা আছে, এটা হলো আপনার বক্স সহ 2000, এমনিতে যদি মাপ দেন তাহলে 1800 গ্রাম হবে। আর এগুলো কিন্তু মানে প্রাইসটা ভেরি করে আপনার গ্রামের উপরে, যত বেশি গ্রাম নেবেন তত প্রাইস বাড়বে।
জি
এটার দাম হলো 2800 টাকা।
জি,
আর এটা কিন্তু উপর নিচ পুরোটা স্টিল, সম্পূর্ণ স্টিল এগুলা।
সম্পূর্ণ স্টেনলেস।
হ্যাঁ এটা হলো আপনার 1800 গ্রাম, বক্স সহ 2000 গ্রাম, এটার দাম হলো 2800 টাকা।
জি, 2800 টাকা এটা।
আর যদি কেউ চান এর থেকে ভালো, এর থেকে হেভি, এটা আছে আপনার, এটা হলো 2800 গ্রাম, 2800 গ্রাম আপনার হলো 2 কেজি 800 গ্রাম।
জি
এটার দাম পড়বে আপনার 3200 টাকা ভাইয়া, 3200 টাকা।
জি, 3200 টাকা। জি
তারপরে এগুলো গেল। তারপর আপনি আমাদের কাছে পাবেন হলো আপনার অনেকগুলো ফ্লেভার পাবেন, এই যে butter flavour, vanilla flavour, mix flavour, orange flavour, এগুলো ফ্লেভারের শেষ নাই। আপনি ভ্যানিলার মধ্যে দুইটা আছে, আমি একটা দেখাই। এই যে এগুলো আছে ফুল বোতল যদি নেন চায়নাটা 150 টাকা পড়বে।
জি
আর এটা আছে Bangla vanilla original authentic food grade, এগুলো হলো 250 টাকা পড়বে ফুল বোতল।
জি,
আর এগুলো যদি 100 গ্রাম চান 100 গ্রাম নিতে পারেন, 100 গ্রাম পড়বে 70 টাকা, আর এটা 100 গ্রাম 100 টাকা। আর এই যে ব্যানানা আছে, বাটার আছে, মিল্ক আছে, অরেঞ্জ আছে, এগুলো হলো আপনার 350 টাকা ফুল বোতল। আর 100 গ্রাম পড়বে হলো 150 টাকা। তারপর আপনাদের কাছে কিন্তু আপনি সুগার বল নিতে পারবেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে, কেজি কেজি নিতে পারবেন আপনি।
কেজি কেজি সুগার বল আছে।
এই যে আমাদের কাছে তবক আছে, এটা 60 টাকা, এর বড়টা আছে 80 টাকা। আপনার চকলেট সিরাপ আছে ভাইয়া, চকলেট সিরাপ আছে আমাদের কাছে, চকলেট আছে, স্ট্রবেরি আছে, হ্যাঁ ক্যারামেল আছে, সবগুলোই পাবেন। এগুলোর দাম পড়বে আপনার 300 টাকা, 300 টাকা।
300 টাকা। জি
তারপরে আছে হলো ইস্ট, অ্যাঞ্জেলের ইস্ট আছে, হ্যাঁ অ্যাঞ্জেলের ইস্ট আছে। এগুলো আপনার যদি মানে পুরো হাফ কেজি নেন তাহলে পড়বে হলো আপনার 350 টাকা।
জি,
আর যদি আপনি 100 গ্রাম নেন 100 গ্রাম পড়বে 100 টাকা।
100 গ্রাম অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
জি
তারপর আপনার আমাদের কাছে পাবেন হলো সিলিকন মোল্ড, এই যেগুলো আছে ডোনার শেপ, হ্যাঁ 150 টাকা মাত্র। তারপর আছে যে এই যে এগুলো এরকম ফুল হবে, ফুলের ডিজাইন 250 টাকা।
জি
তারপরে গোলাপের জেলি, এগুলো জেলি করতে পারেন, কেক করতে পারেন, পুডিং করতে পারেন, সবকিছু করতে পারেন, এটা হলো 300 টাকা।
জি,
তারপর আছে কুলফি মোল্ড, এটা 150 টাকা, অনেক বড় এগুলো অনেক বড়।
এটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তারপরে আছে আমাদের কাছে হলো গিয়া এই যে আপনার সাবানের মোল্ড, হ্যাঁ সাবানের মোল্ড এটা আছে 300 টাকা, 15 পিস একসাথে করতে পারবেন।
জি,
তারপর আমি আপনার দেখে সাবানের মোল্ড আর একটা আছে, এটা হলো 6 পিস 250 টাকা, ডিজাইন করা এটা।
ডিজাইন করা এটা। জি
তারপরে আছে স্কোয়ার 4 পিস, এটা হলো আপনার 200 টাকা।
জি,
তারপরে আছে ওভাল শেপ, সাবানের শেপ, এগুলো 150 টাকা।
তারপরে এই যে এটা আছে আপনার 6 পিসের স্কোয়ার, এগুলা 100 গ্রাম বা 200-150 গ্রামের মতো সাবান বানাতে পারবেন। এটার দাম পড়বে আপনার 250 টাকা। তারপরে গোলাপ, এগুলো সাবান এবং আপনার মোম, তারপরে কেক, জেলি সবকিছু করতে পারেন। এটার দাম পড়বে 200 টাকা।
200 টাকা। সবগুলো কিন্তু ফুল সিলিকনের।
হ্যাঁ, ফুল অল ওভার সিলিকন, এগুলো ওভেন চুলা, গ্যাসের চুলা, যেখানে মন চায় সেখানে ইউজ করতে পারবেন।
জি
এটা স্কোয়ার এবং ওভাল সব মিলানো, এগুলো ভিতরে কিন্তু ডিজাইন করা আছে অনেক সুন্দর।
জি,
হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে দেখাই দিই। এই যেগুলো অনেক সুন্দর ডিজাইন করা আছে, এটার দাম পড়ে 300 টাকা। তারপরে আছে হলো 150 টাকা, এই যেটা আছে। তারপর আছে ডোনাট মোল্ড, এই যে এগুলা ডোনাটের মতো 200 টাকা।
ডোনাট মোল। জি
হ্যাঁ, এগুলো এক একটা কিন্তু এক এক রকম হবে, এগুলা 200 টাকা মাত্র।
জি, সুন্দর ডিজাইন করা আছে।
তারপরে এই যে এটা আছে একটা 200 টাকা, মাত্র 200।
জি
তারপর আপনি ডেকোরেশনের কিছু আইটেম আছে, আমি আপনাকে দেখাই। এই যে এগুলো আছে হলো ডেকোরেশন বলগুলো 4 পিসের মাত্র 40 টাকা করে।
জি
তারপর এই যে এগুলো আছে বার্থডে টপার, বার্থডে টপার আপনি যেটা নেন এখন মাত্র 40 টাকা করে।
জি,
কাঠি টপার গুলো 5 টাকা করে পার পিস। আর এই যেগুলো আছে আপনার গায়ে হলুদ, পাতা, প্রজাপতি, এগুলো হলো 10 পিস করে থাকবে 40 টাকা করে মাত্র। তারপর এই যে এগুলো আছে আপনার নন এডিবল স্টিকার, এগুলো আপনার প্রজাপতি, এগুলো 40 টাকা করে এক পাতা।
এক পাতা 40 টাকা মাত্র।
তারপরে এই যে এখানে আছে 50 পিস প্রজাপতি 150 টাকা।
জি
তারপরে আছে অ্যাভেঞ্জার্স 120 টাকা করে, এটা 8 পিসের বার্থডে টপার আছে 150 টাকা। এটা আছে thank you sticker, হ্যাঁ 120 টাকা। অনেক বক্সের গায়ে লাগিয়ে দেবেন, অনেক সুন্দর, কাস্টমার খুশি হয়ে যাবে।
জি, এগুলো তো সবগুলো নন এডিবল।
সবগুলো নন এডিবল। আর এগুলো আছে আপনার 3D butterfly, এগুলো যদি বক্সের গায়ে লাগায়, মানে কেকের গায়ে লাগান, তখন মনে করবেন যে উঠতে আছে প্রজাপতির এরকম লাগবে। 150 টাকা প্রাইস, এগুলা অনেক সুন্দর এগুলা।
জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
তারপরে আপনাদের কাছে মানে ভালো কালার যদি চান, এমনি তো রেডম্যানের কালার আছে। তারপরে এগুলো আছে অয়েল বেস কালার, হ্যাঁ ট্রান্সের, এগুলো হলো আপনার চকলেট, ফন্ডেন এবং কেক সব জায়গায় ইউজ করতে পারবেন।
ট্রান্সের।
150 টাকা 100 গ্রাম পড়বে, সবগুলা কালার নিতে পারেন যেটা।
জি
তারপরে আমি আপনাকে দেখাই এই যেগুলো আছে, তারপর চকলেট মোল, এই যে চকলেট মোলগুলো আছে, যেটা নেন এখানে মাত্র 70 টাকা ভাইয়া, যেটা নেবেন 70 টাকা।
জি
তারপরে এই যেটা আছে 2 পিসের ব্রাশের 80 টাকা, 5 পিস বাটার নাইফ সেট এটা আছে 200 টাকা। তারপরে আছে 3 পিস বাটার নাইফ, এটা বাংলাটা, এটা দাম হলো 70 টাকা মাত্র। আর এটা আছে 120 টাকা চায়নাটা। তারপরে কুকি কাটার আছে 100 টাকা করে এগুলা, 12 পিসের সেট 100 টাকা।
জি,
ফন্ডেন্ট টুলস এটা হচ্ছে আপনার 250 টাকা। আপনার 15 পিস নজল সেট মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80 টাকা এগুলা।
জি,
ব্লু স্টাম আছে 80 টাকা। পরে হলো কাপল কাটার আছে, এটা চকলেট কাটার জন্য, এগুলো হলো 150 টাকা করে। এই যে গোল কাটার গুলো দেখতেছেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
কুকি কাটার।
এর প্লেন এবং ক্রিকেটে দুইটাই কাটতে পারবেন, মাত্র 80 টাকা করে এগুলা।
জি, একটার মধ্যে আপনারা দুই কাজ করতে পারবেন।
হ্যাঁ দুইটাই করতে পারবেন। এগুলো চকলেট বল মোল 150 টাকা করে পড়বে 5 পিস।
জি
তারপরে আমি আপনাকে একটু ক্রিম গুলো দেখাই দিই। আমাদের কাছে ক্রিম আপনার এগুলো তো অ্যাভেলেবেল থাকে না, এক এক সময় এক এক রকম থাকে। এই যে আপনি ইভার নিতে পারেন 550 টাকা, টফি গ্লাস আপনি 220 টাকা, আর এই যে ইনস্টা আছে 230 টাকা।
জি,
এখন আপনার এক এক সময় এক এক রকম প্রাইস থাকে। এখন ভিডিও অ্যাভেলেবেল আছে, এগুলো আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এগুলো তো মার্কেট অনুযায়ী প্রাইস চেঞ্জ হয়।
এটা মার্কেট অনুযায়ী অবশ্যই প্রাইস ভেরি করে আপনার, এক এক সময় এক এক রকম আছে।
জি
এই যে আমাদের কাছে আপনার ক্যান্ডেল পাবেন মাত্র 40 টাকা করে পড়বে, মাত্র 40 টাকা করে।
জি
তারপর সুগার সিরাপ ব্রাশ আছে, এগুলো হলো 150 টাকা করে, এগুলো অনেক সুন্দর ভাইয়া, সিলিকনের এগুলা।
জি,
তারপর আমাদের কাছে পিজা কাটার পাবেন। পিজা কাটার মধ্যে আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, এই যে এটা আছে 100 টাকা করে, আর এটা আছে আপনি 150 টাকা, বড় একটা।
ছোট একটা বড় একটা।
তারপর আমাদের কাছে একটা স্ক্র্যাপার পাবেন।
জি
অনেকে আছে যে ভাই আমরা কেকটা ফিনিশিং দিতে পারি না, এক সাইড দিয়ে উঁচু এক সাইড দিয়ে নিচে হয়ে যায়, তো তাদের কথা চিন্তা করে এগুলো আমরা নিয়ে আসি হলো গিয়ে স্ক্র্যাপার। তো এটা যদি আপনি ধরে টার্ন টেবিলে ঘুরান এবং সাইড এবং উপর দুটো একসঙ্গে ফিনিশিং আসবে, মাত্র এল স্ক্র্যাপার বলে, মাত্র 100 টাকা দেওয়ার প্রাইস পড়বে।
জি, এল স্ক্র্যাপার বলে এটাকে।
তারপর আপনি আমাদের কাছে ডেকোরেশন বলগুলো পাবেন। এখানে ডেকোরেশন বল আপনি যদি পুরো সেটটা নেন 150 টাকা করে পড়বে মাত্র।
কয় পিস থাকে ভাইয়া?
এখানে 20 পিস থাকবে ভাইয়া, ছোট বড় মিলানো 20 পিস।
20 পিস। জি
ফন্ডেন্ট টুলস আছে 100 টাকা। তারপরে যে এগুলো সিঙ্গেল ব্রাশ আছে মাত্র 50 টাকা করে, ব্রাশ স্পেচুলা যেটা নেন 50 টাকা করে।
জি,
আর এই যে ফন্ডেন্ট টুলস 100 টাকা, এই যেগুলো আছে 100 টাকা। এই যে ফন্ডেন্ট রোলার চাকা, এগুলো চাকার মতো ডিজাইন করতে পারবেন, মাত্র 100 টাকা, 100 টাকা করে পড়বে এগুলা। তারপরে আপনি আমাদের কাছে পাবেন কার্ভিং এর চাকু, হ্যাঁ 450 টাকা একটা সেট পড়বে। আর এই যে বললাম যে আমরা পাইকারি সেল করি, কিভাবে বুঝবেন, এই যে বাটার হিউজ পরিমাণ বাটার আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে।
যদি কালার মানে আপনি 15 কেজি কার্টন নেন, আমাদের কাছে কার্টনও নিতে পারবেন। এগুলো 15 কেজি এক কার্টন থাকে, 15 কেজি পড়বে আপনার 4000 টাকা একবারে যদি নেন।
জি
তারপরে আমাদের কাছে পাবেন হলো baking powder, baking soda, cornflour. এগুলো হলো গিয়ে মালয়েশিয়া থেকে ইম্পোর্ট করা, আমরা নিজেরই ইম্পোর্ট করে আমরা এরকম 250 গ্রাম করে আপনার প্যাকেট করি, 150 টাকা করে পড়বে।
জি
তারপরে আপনি এই যে আমাদের কাছে পেস্টোর কোকো পাউডার পড়বে, অরিজিনাল পেস্টো এগুলা ভাইয়া, ঠিক আছে, rich brown, deep black, intense chocolate, এগুলো 750 টাকা করে পড়বে। তারপরে আপনি এই যে ফার্স্ট baking পাউডার, baking soda পড়বে, baking পাউডার পড়বে 200 টাকা, baking সোডা পড়বে 250 টাকা। এগুলো কোন পাবেন 130 টাকা করে। এই যে আপনি এখানে আছে কোকো পাউডার, কোকো পাউডারের মধ্যে আপনি এগুলো সেলবনের অরিজিনাল, হ্যাঁ এটা 850 টাকা কেজি পড়বে।
জি
তারপরে একটা হোম ব্র্যান্ডের, এটা হলো 650 টাকা। তারপরে এই যে আপনার মালয়েশিয়ান আছে একটা, এটা কেজি পড়বে 2000 টাকা।
জি,
তারপরে যে কেউ আছে যে মাফিন পেপার বেশি পরিমাণ নিতে চান, তো তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু এগুলো রাখছি। এই যে এখানে 600 পিস আছে, এটা 600 পিস একসাথে নেন 250 টাকা পড়বে।
600 পিস।
আর যদি 1000 পিস নেন তাহলে পড়বে 350 টাকা।
জি, কিন্তু ছোট বড় মাঝারি সব সাইজে অ্যাভেলেবেল আছে।
আর ছোট বড় মাঝারি সব সাইজ আছে, কালার আছে, আপনি যার যেটা প্রয়োজন কালার দেখে চয়েস করে নেবেন আপনি।
জি
তারপরে আমাদের কাছে পাবেন হলো চকলেট, হ্যাঁ এটা আপনি ডার্ক হোয়াইট দুইটা পাবেন মার্কো ব্র্যান্ডের, 350 টাকা কেজি।
জি
যদি চান হাফ কেজি হাফ কেজি এভাবে নিয়ে এরকম ভাবে নিতে পারবেন, হাফ কেজি 180 টাকা পড়বে। তারপরে আছে হলো গিয়া মনে করেন যে আপনি লুসান ব্র্যান্ডের, হ্যাঁ ডার্ক হোয়াইট মিল্ক, এগুলো আছে 600 টাকা করে পড়বে কেজি পড়বে ডার্ক হোয়াইট মিল্ক।
জি,
আর তারপরে আছে যে ব্লুবেল 530 টাকা করে পড়বে, হ্যাঁ।
ব্লুবেল অ্যাভেলেবেল আছে।
তারপরে যে কালার মিক্সানোর জন্য কাপ আছে 60 টাকা করে, হ্যাঁ মেজারমেন্ট কাপ আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। আপনি ভিজিট করলে সবটা বুঝতে পারবেন যে আসলে জিনিস কত পরিমাণ আইটেম আছে। এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না ভাইয়া, কারণ দেখা গেলে সারাদিন পার হয়ে যাবে।
যে আসলে কেক এবং baking এর A-Z আপনারা যদি সারাদিন ভিডিও করি সারাদিন ভিডিও করা যাবে, এত পরিমাণ প্রোডাক্ট আছে। তো আপনাদের যেটা পছন্দ আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন, অথবা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে সংগ্রহ করতে পারেন, অথবা সবচেয়ে বেটার হয় যে আপনার একটা লিস্ট করে ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে পাঠিয়ে দিবেন, এখান থেকে আপনাকে ভাই ডেলিভারি করার ব্যবস্থা করে দেবে।
দেখে শুনে নিতে পারবেন।
আবার একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট ভাই, new market new super market, 19 নম্বর গুলো 428 429 নম্বর দোকান, বিসমিল্লাহ baking কর্নার। আর ডিসক্রিপশনে বা উপরে আপনার ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, এগুলো তো হোয়াটসঅ্যাপ এবং থাকবে, অবশ্যই চেক করে নেবেন।
আর আপনি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম লাগবে না। ঢাকার বাইরে আপনি ডেলিভারি চার্জটা অগ্রিম লাগবে।
জি
আর যার যেটা প্রয়োজন ইনশাআল্লাহ ঢাকার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের কাছে লিস্ট করে দিলে আমরা ওটা প্রাইস দিব, তারপর আপনি দেন কনফার্ম করবেন।
জি, আর হোম ডেলিভারি হবে তো?
হ্যাঁ, অবশ্যই হোম ডেলিভারি, একদম মাল হাতে গিয়ে পৌঁছায় দিবে, মাল বুঝে শুনে নিয়ে তারপর ডেলিভারি ম্যান আপনার টাকা দিবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।